ও যৌবন শুকিয়ে গায় গানা, রাত্রিরে ঘুম আসে না, আর মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। কি বলবো, ওদিকে ঠাংমা চাপ আর এদিকে আমার দোকানদারি চাপ। যৌবন শুকিয়ে গায় দানা, রাত্রিরে ঘুম আসে না, মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। এ মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। রাস্তাঘাটে লেকের মাঠে কত ভোজি হয় গরম, কত পাগলি দেখতে লাভলি, তারা চলছে রাতের পর। আর মন আমার কেন মানে না, যৌবন শুকিয়ে গায় দানা, এ যৌবন শুকিয়ে গায় দানা, রাত্রিতে ঘুম আসে না।
হ্যালো, বলছি তুমি সে বলছিলে না যে কালকে 500 টাকা করে মেয়ে পাওয়া যায়, কালকে হবে?
মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা। এই মজার শহর কলকাতা, আছে শুধু কল কারখানা।
হ্যাঁ, কালকে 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 না, এখন এই সিনেমাটা হবে না কালকে।
ওই বৌদিরা, তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই।
ওই সিনেমাটা আসবে, লোকটা দেখতে আসবে।
আমি কি করে ভালো থাকবো? আমার যৌবন শুইকে কাই দানা হয়ে যাচ্ছে।
আর ওই তাহলে যাবে।
যদি বলি কেন, সকালবেলা উঠে যদি আমি দোকানটা খুলেছি, ফোন মানে মাছি ছাড়া একটাও কাস্টমার আসে না।
কালকে হবে? ঠিক আছে, আমি সকালে তাহলে ফোন করবো। হ্যাঁ,
আর আমার ঠাকমা, ও যদি দোকান খুলেছে সারাদিন মাল দিয়ে পারে না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন।
সকালে তাহলে ফোন করি তোমাকে 7টার সময়।
আজকে ঠাকমা দোকানে আসুক, ও জিজ্ঞেস করে দেখবো এর মধ্যে রহস্যটা কি।
ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর, ফাগুন মাসে কাঁচা মাসে গুনগুনিয়ে ভ্রমর, প্রেমের লাগি বুকটা করে দুষ্টু কোকিল প্রেমের বাঁশি বাজে রে। আমার নাম সরমা, তার আমি ধরি, তার আমি অল্পে ছাড়ি না, পুরো আখের মতো রস নিগড়ে নিয়ে তবেই আমি ছাড়ি। আর এক কালকে তোর জ্বালাই আমি চলে গেলাম। মাত্র একমাত্র নাতি, নাম তার ভীমলে। সকালে কোথায় বেরিয়েছে টিকিট খুঁজে পাচ্ছি না। ভীমলে রে, ওরে ও ভীমলে।
ও বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা রে। এই যন্ত্র, তুই এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কাটছিস?
আই পদ্মা কাকুনি কি মুখ পাকাবো?
এই বেশি কথা বলবি না। তোর আমি কি বলেছিলাম?
কি বলেছি?
সামনের মাঠে সভা বসেছে, আজকে একটা ভালো দিন, দোকানে প্রচুর বেচা কেনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
সকাল সকাল দোকানটা সাজিয়ে রাখবি। 10টা বেজে গেল, দোকান সাজাসনি কেন বল?
তোর দোকানে মাল আছে?
ও ভগবান, পরশু দিন তো মাল করে দিলাম,
ও তো বেচা কেনা সব হয়ে গেছে।
দেখে তো সব বেচা কেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা।
হ্যাঁ,
ওই জন্য তো বলি তোকে দিয়ে ব্যবসা হবে না, হবে না।
আমার দ্বারা ব্যবসা হবে না। ঠাকমা, এত লোকজনের সামনে তোকে একটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারবি?
বল। মা গো, এই সরমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ করি।
এই কর, প্রশ্ন কর, কর।
বললেন কাদের অ্যাসিড হয় না?
কাদের বল তো? জানি না, জানি না, জানি না, জানি না, জানি না, জানি না, জানি না।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ পারবি না, পারবি না, তা তুই বল বল।
আমি বলবো ভিখারিদের অ্যাসিড হয় না, যখন যেটা পাবে প্যাক প্যাক করে খেয়ে যাবে, একদিনের জন্য না বলবে না, ওই জন্য ওদের অ্যাসিড হয় না।
এইখানে বল। হ্যাঁ দেখা তো ঘটে বিদ্যুৎ রকম দেখাচ্ছ।
এ ঠাকমা, ঠাকমা রে, আরেকবার করবো
এই বল, এই বল তো কি করবি ভাই?
বলি, আরেকটা প্রশ্ন করব
ভগবান ওর কথা শুনে আমার বুক চড়াপ করে উঠেছে। এই কর প্রশ্ন কর, কর।
বলি, বল জানি এই পৃথিবীর মধ্যে সব থেকে নির্লজ্জ কারা?
হ্যাঁ হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আমি জানি তুই পারবি না, পারবি না, পারবি না।
হ্যাঁ পারবি না, পারবি না, তা তুই বল বল।
আমি বলবো সামান।
মা কই জীবনে দাঁত ঘষ না, ওটা সামান নয় সাবান।
ওই দেখ, ওই তাই হলো, ওদের সব জায়গায় যাবার অধিকার আছে, ওদের কেউ কোনোদিন বারণ করতে পারবে না।
হলো। দেখা তো কি ধরনের তোমরা খেতে।
হ্যাঁ
তা তুই তো আমার অনেকক্ষণ করলি, তা আমি একবার করবো ভাই।
হ্যাঁ, আমি তোর নাতি হই, তুই আমার সাথে কি করবি?
এই ভয় পাওয়ার কিছু নেই, প্রশ্ন করবো তোকে।
তুই আমাকে প্রশ্ন করবি?
প্রশ্ন, এই প্রশ্নটা ভালো করে কান খুলে শোন।
দেখি প্রশ্নটা কর। হ্যাঁ বল।
চাঁদ কাছে না কলকাতা কাছে?
এ বাবা কি রিক্সা পড়ে গেল, চাঁদ কাছে না কলকাতা কাছে? চাঁদ কাছে। এই মনে উঠেছে, মনে উঠেছে।
মনে উঠেছে, মনে উঠেছে, তা বল।
কেন চাঁদ কাছে?
এই কেন বল?
আমি এবলা ঘরে দাবাইতে বসে বসে চাঁদ দেখতে পাচ্ছি, আমি কি কলকাতা দেখতে পাচ্ছি?
দেখা তো সাধু বলি মাথায় গোবরের ঝোলানি ঘুরতেছে, দোকানে মালপত্র সব বেচা কেনা হয়ে যাচ্ছে, ক্যাশ বাক্স ফাঁকা।
তার আগে তুই বল, আমি যদি সকালবেলা উঠে দোকান খুলেছি, ফোন মানে মাটি ছাড়া একটাও কাস্টমার আসে না,
বল। হ্যাঁ ও মাথা আসবে কি করে?
আর তুই দোকান খুললে সারাদিন মাল দিয়ে পারিস না, এই মাথাতে সেই মাথায় খরিদ্দারের লাইন, এর মধ্যে রহস্যটা কি?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ ওরে ভাই, এই রহস্যের ব্যাপারটা তোকে কি করে বলবো রে ভাই। আমার যখন টিন বয়স ছিল, ভয় পাওয়ার কিছু নেই, যখন ইয়াং বয়স ছিল তখনই দোকানে এত ভিড়, এত বেচা কেনা, তার উপর পা, মাথার উপর পা, মাথার উপর পা, মাথার উপর পা, ঠোঁটের উপর পা, এইরকম লোকের ঠেলাঠেলি ভিড়, সারাদিন বেচা কেনা করে আমি পারতাম না।
ও তোর এই যত কাস্টমার তোমার এই ব্যাংকে কি কি মাল নি ফর্দটা কর, তবে আমি দোকান খুলবো।
হ্যাঁ রে ভাই, এই ভাই কি বল?
বিড়ি নি, সিগারেট নি, বিমল নি, খৈনি নি, লাস্টে চিপসের প্যাকেট নি।
বলে না, খাবি না। মা কই এই কটা বাজার আমি
এ ঠাকমা, এ পাড়া, এ পাড়া,
ওরে কালকে তুই তার পেছনে ডাকতেছিস কেন?
তোর তো ভালোর জন্য ডাকছি, তুই তো এক গাড়ি টাকা পয়সা নিয়ে বড় বাজারে যাচ্ছিস, একটু সাবধানে যাবি।
এই কেন বল? তা কি হয়েছে? কেন?
ট্রেনে বাসে চেয়ারে পকেট মার উঠেছে, তোমার ঝুলি সমেত বার করলে ছুট মারবে।
হ্যাঁ এই তোরা সাবধান করতে হবে না। মা গো, আমি এইটুকু বেলা থেকে বাজার করতে যাচ্ছি, একটা ট্রেন আগে গিয়ে সেইখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে 10টা ট্রেন পরে বাজার করে বাড়ি ফিরি, ও আমার টাকা সাবধানে নিয়ে যা সে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই তোদের মতো না আমার পকেট থাকতে পারে, আমার তো একটা এক্সট্রা আলমারি আছে।
আর তোমার কি আছে? হ্যাঁ কি? ও বাবা, আমার ঠাকমার রেস্তা আলমারিটা দেখো, কোনো জাদু হাত মারতে পারবে না।
পারবে না বল।
ঠাকমা তুই তবে দেরি করিস না, চলে
বড় বাজারে।
দুষ্টু কোকিল প্রেমের বাঁশি বাজে রে।
तुझे देखा दिल की कहीं आराम नहीं मेरे होठों पे एक तेरे सिवा कहना। आजा आजा अब तेरा शर्मा धीरे धीरे से दिल को चुराना। Oh baby, baby, yes, yes, come on, come on, come on.
DJ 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 Shukla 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 Ghoti Harania বাজার বাজার বাজার।
ইস ইস, কি মাল যাচ্ছে রে, যাচ্ছে রে, আয় বেরিয়ে।
मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना, दीवानगी की हद तक। मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना, दीवानगी की हद तक। ऐसा नाम तुमसे पूछो कितनी चाहती हूँ, ऐसा नाम तुमसे पूछो कितनी चाहती हूँ। मुझे मोहब्बत है, दीवानगी की हद तक, दीवाना मुझे बनाओ ना, दीवानगी की हद तक। मुझे तुमसे मोहब्बत है, दीवानगी की। নমস্কার নমস্কার নমস্কার। My name is Riya. আমি এসেছি সুদূর কলকাতা থেকে। আপনাদের এলাকায় যে জনসভার আয়োজন করা হয়েছে তা এক বিশেষ কারণে। আমার পরবর্তী সিনিয়র অফিসার আসবেন, ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন, হয়তো তাড়াতাড়ি হবে না, ধৈর্য ধরে বসুন। কথা বলতে বলতে আমার লাঞ্চের সময় হয়ে গেল, এই ফাঁকে আমি লাঞ্চটাই সেরে নেবো। এই তো দোকান থেকে পাচ্ছি। Hello hello hello, এই মিস্টার, হ্যাঁ আপনাকে বলছি।
ও ম্যাডাম আমাকে বলছেন? বলুন বলুন।
আরে আজব লোক তো, দূরে গিয়ে কথা বলেন না।
আচ্ছা বলুন।
বলছি হোটেলটা কি আপনার?
এ হোটেলটা আমার।
হ্যাঁ। ওই হোটেলটা আপনার?
হ্যাঁ, আমার হোটেলে বিড়ি, সিগারেট, বিমল, খৈনি, চিপসের প্যাকেট সব পাওয়া যায়।
বলছি আপনার হোটেলে খাবার পাওয়া যায়? আরে বাবা ওইসব খাবারের কথা বলছি না, বলছি লাঞ্চের ব্যবস্থা আছে।
তবে কি? ও লেচা লেচা মানে সীমায়।
হোয়াট? আরে ওসব কিছু নয়, বলছি দুপুরে খাওয়ার ব্যবস্থা আছে।
বাবা তবে কি? তা সে কথাটা আগে বলা যায় না।
হ্যাঁ তাই?
আমার হোটেলে দুপুরের ব্যবস্থা সাদা ভাত, গাই গাই ডাল, পাই পাই খাসির মাথা দিয়ে আলু ঠাসা, এক টুকরো পেঁয়াজ, এক পিস লঙ্কা, মাত্র 30 টাকা।
এ তো পুরো জমে যাবে।
ও ম্যাডাম বসুন বসুন।
ঠিক আছে ঠিক আছে, দেরি হলে
ও ম্যাডাম গরম আছে, আস্তে আস্তে খান, নাহলে টাকরা পুড়ে গিয়ে ফসকা পড়ে যাবে।
না না ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা খান, একটা মতো ভাত দেবো,
আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
ঠিক আছে। একটু গাই গাই ডাল দেবো,
বললাম না আমার কিছু লাগলে আমি চেয়ে নেব।
ঠিক আছে খান। হালকা করে আলু ভাজা দেবো,
তুমি বাংলা কথা বলছো না?
আমি বাংলা কথা বুঝি তো,
আমি বারবার বলছি আমার কিছু লাগলে আমি চেয়ে নেবো।
ঠিক আছে খান। একবার পা তুলে দেবো।
কি বাজে কথা বলছো?
বাবা বাজে কথা বলতে যাবো কেন? বলছি পাতি লেবু দেবো,
ও আমার তো একেবারে বোঝার মনে হয়েছে।
খান। হালকা করে শুক্তো দেবো,
দেখো আমি এখনো বলছি আমার কিছু লাগলে আমি চেয়ে নেবো।
ঠিক আছে খান। একটা পাঁপড় ভাজা দেবো।
হোটেল খেতে দিচ্ছে না।
বাবা হোটেলে এসে এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, আপনি খান কি? হ্যাঁ কেন ঠিক কথা বলেছি তো।
তুই কি বললি? এই বাজে কথা বলছে।
বাবা বাজে কথা বলতে যাবো।
তুই আমাকে চিনিস?
হোটেলে এসে এইটা খাবে না, ওইটা খাবে না, সেইটা খাবে না, তা খাবেটা কি? হ্যাঁ
হ্যালো, ও বিমল।
কি ব্যাপার?
হ্যাঁ
হোটেলে না আস্তে আস্তে আমার ভালো নামটা জানলো কি করে?
আচ্ছা, খালি ফাইলটা? আরে টিপে ধর।
ও বাবা আমার হোটেলে খেয়ে পয়সা দেয় না, আমার আবার বলতে টিপে ধর, টিপে ধরলে মনে হয় পয়সা দেবে, তবে একবার টিপে দেখি।
আরে আমি তো বলছি টিপে ধর। তুই আমাকে টাচ করলি কেন?
কেন তুমি এক্ষুনি আমাকে বললে টিপে ধর?
ও মাই গড, আমি তোকে, হ্যালো, আরে বাবা আমি তোমাকে বলছি না। আরে শোনো না, এখানে গায়ে ভূতের পাল্লায় পড়েছি, আমাকে পুরো পাগল করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ রে বাবা, ওই 7 নম্বর ফাইলটা তো টিপে ধর।
একবার টিপে হয়নি, আবার বলতে টিপে ধর।
হ্যাঁ
এবারে দু হাতে জোর করে টিপলে তবে মনে হয় পয়সাটা দেবে।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা হলে ফোন করে।
হ্যাঁ
তুই বারবার আমার সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করছিস কেন?
আর তুমি বারবার আমাকে বলছো টিপে ধর, টিপে ধর, টিপে ধর, আমাকে বলুনি।
আমি তোকে বলেছি না, উল্টো কথা একদম বলবি না।
ও ম্যাডাম তোমার সঙ্গে ঝগড়াঝাটি দরকার নেই, পয়সাটা ফেলো।
কিসের পয়সা?
এই তো ভাত তরকারি এটো করলে পয়সাটা ফেলো।
আই দেখ, এতক্ষণ তো তোমাকে খেতে দিলি না, উল্টো আমার সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করে আর এতক্ষণ পরে পয়সা, আমি পয়সা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা দিতে পারবে না তবে আজকে ধরতো রে।
ইডিয়েট কাছে আই না, তোর চোখ খুঁজে করবো কানা।
সাত করে দেখ না খানি, আর দেখাবো চিড়িয়াখানা।
তুই কি ভেবেছিস তুই এলাকা এসেছি বলে তুই আমার শুধু অসভ্যের মতো ব্যবহার করবি আর আমি তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো?
পয়সা আদায় করলে তবে এখান থেকে ছাড়বো।
ইডিয়েট কাছে আই না, চোখ খুঁজে করবো কানা।
সাত করে দেখ না খানি, দেখাবো চিড়িয়াখানা।
পিপিলি কাটা নাই ওঠে আগুনে পুড়ে মতে, পিপিলি কাটা নাই ওঠে আগুনে পুড়ে মতে।
আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। আগুনে ঢালবো রে জল, আমাকে তুই চিনিস না। পয়সাটা দে।
তখন থেকে তুই অসভ্য ব্যবহার করছিস।
আর আমি তখন থেকে বারবার তোর কাছে বলছি পয়সাটা দে, পয়সাটা দে।
এই তোর পয়সা
আবার পয়সা লাগবে, আর পয়সা লাগবে।
খেলা জমেছে, খেলা জমেছে, আর এর বুকে ভোগনা চড়েছে মরি যে লাজে, আর এর বুকে ভোগনা চড়েছে মরি যে লাজে, এর বুকে ভোগনা চড়েছে মরি যে লাজে। ওরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আর কলিকালে মদ্দর গার উপরে উঠে মেয়ে করে যন্ত্র, তোর এত বড় শরীর নেই, এই মেয়ে তোর গার উপরে উঠে কাবাট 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 করে মারছিস, টপ করে শুয়ে শুয়ে মার খাচ্ছিস।
এখানে বাচ্চা বাচ্চা মারামারি করতে তুই ধাড়ি এসে মধ্যিখানে কেন ছাড়াচ্ছিস?
মা গো, এইটুকুটা ছেলের মুখে কি চোখা দেখো মা, ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, কার দোকানে মাছ, কার দোকানে মাংস, কার দোকানে ফল, সে চিন্তা খাইয়ে এনে বড় করেছিস, আবার আজকে আমার মুখের উপর কথা বলে।
হ্যাঁ, 8টা 10টা দোকান থেকে বাকি করে আনবি আর মাসের শেষে বাড়ি বয়ে এক কেজি করে হালকা তার কাঠ নিয়ে আসবি।
এই 8টা 10টা দোকান থেকে আমি আর 12টা 13টা দোকান থেকে আমি গিলেছিস তো?
আমি একলা গেলি কি তুই মরে গেলি নি?
এই বেশি কথা বলবি না, টুনটিয়ে পা তুলে একেবারে অন্নপ্রাশনের ভাত বের করে দেবো একেবারে। বেশি কথা বলবি না, যা বলবো তাই শুনবি, যেমন বলবো তেমন চলবি।
হ্যাঁ হ্যাঁ,
এই এই সরমার নাতির গায়ে হাত দেয় এত বড় ক্ষমতা কার?
এ ঠাকমা তুই এতক্ষণ দেখিনি?
ও ভগবান, তা মুখটা তো দেখি।
তবে দেখিয়ে দিচ্ছি, ভালো করে কেপসে ছেড়ে দিবি।
এই আমি কি করবো আমি দেখে তুই সর।
তাই এই তো তাকিয়ে দেখ, ভালো করে তাকিয়ে দেখ।
ও বাবা, ও বাবা,
এই মেয়ে তোর ধরে মেরেছে?
হ্যাঁ।
এই যে ছেলে, তোমার এত বড় সাহস কে দিয়েছে তুমি আমার দোকানে ঢুকে আমার নাতির গায়ে হাত দিয়েছো?
আমি মেরেছি, বেশ করেছি।
ও ভগবান বলে আমি মেরেছি, বেশ করেছি। এই তোর মারছে কেন?
ঠাকমা আমার হোটেলে এসেছে, যা যা মাল চাইছে তাই তাই দিয়েছি।
বল। ভালো কথা, তাও ভালো কথা।
ওখানে বসে বসে হাঁসের মতন গিলেছে, আর পয়সা চাইছি বলে আমার ধরে কাপ ছাড়ছে।
এই মৃত্যু একদম মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ।
তুই আমাকে খেতে দিয়েছিস উল্টে পয়সা অসুখের মতো ব্যবহার করে, আর এতগুলো বড় পয়সা আমি পয়সা নিতে পারবো না।
না। হ্যাঁ হ্যাঁ। খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ছুরি,
নোংরা তো স্বভাব কেন দিলি শিশুরি?
ও ভাই, তুই কোথায় শ্বশুর দিচ্ছি ভাই?
যে জায়গায় দিদি তোর কাছে বলা যাবে না।
এই কালকে তো আমি তোর এতদিন কাছে আছি, ডান দিকে আছি, বাঁ দিকে আছি, সামনে আছি, পেছনে আছি, ওপরে আছি, নিচে আছি, খাটের ওপরে আছি, খাটের নিচে আছি, তা আমার কি একবার সুসুরি দেওয়া যায়?
তোর বয়স হয়ে গেছে, তোর কি সুসুরি দেবো বলতো?
এই আমার বয়স হয়ে যেতে পারে, মাথা চুল পেকে সাদা হয়ে যেতে পারে, আমার স্ট্যামিনা কমে যেতে পারে, কিন্তু আমার ফিগারের গেলেসটা দেখ।
হ্যাঁ হ্যাঁ।
এই তো ছেলে, তোমার আমি ব্যবস্থা করে দেবো।
দেখো ঠাকুমা, সম্পূর্ণ দোষ তোমার এই নাতি।
খেলি ঝালমুড়ি পয়সা ফেলা রে ছুরি।
নোংরা তো স্বভাব কেন দিলি শ্বশুরি?
এ নদী এত গভীর, আর খাপি খায় চারা পোনা। এ নদী এত গভীর, আর খাপি খায় চারা পোনা।
ঠাকমা, চারা পোনার সঙ্গে তোর এই নাতিটা তুলনা করলি।
তাই ভাই, না না করবো না। ওরে কালকে তোর পা নখ থেকে মাথা চুল পর্যন্ত আকৃতি একবার দেখ। ওরে এর কাছে গেলে একেবারে বোয়াল মাছের মতো কাবাট করে গিলে নেবে। তোরে গাছ নিয়ে তো সমুদ্র অতল তলে তলিয়ে যাবি।
ঠাকমা, আমি তৈলে যাই যাবো, দু হাতে দুটো ঠিবি আমি ছাড়বো, দু হাতে দুটো ঠিবি আমি ছাড়বো নি।
হ্যাঁ তাইলে যাই যাবো। বাবা ওরে বলিস কি? এই ভিবি মানে কি রে?
হ্যাঁ, ঢিবি মানে বুঝতে পারিনি?
না ভালো বল।
আমাদের যে ডায়মন্ডের নদী, এই বড় বড় জাহাজগুলো বাঁধা আছে, আমি তো ওই ঢিবির কথা বলছি।
হ্যাঁ, ওরে মাথা মোটা কাতলা মাছ, ওটা ঢিবি নয়, ওটা বোয়া বোয়া।
হ্যাঁ, ওটা কি? ওই তাই হলো।
তাই হলো। এই তো ছেলে, তা তোমাকে তো এলাকায় কোনোদিন দেখিনি, তা তুমি কোথা থেকে উদয় হয়েছো?
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
নারী সুরক্ষা খবর মানে?
তাহলে ঠাকুমা আসল কথা শোনো, এই যে আজকে তোমার দোকানের সামনে এত বড় জনসভার আয়োজন কেন জানো?
হ্যাঁ বলো। না না,
তা হলো আজ 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস। এই দিবস পালন করার জন্য আমি সেই সুদূর কলকাতা থেকে আপনাদের এলাকায় এসেছি।
ও তাই।
এসেছি আমি কলকাতা থেকে নারী সুরক্ষা খবর জানাতে।
ভুল করেছি করো ক্ষমা,
জগন্নাথের রচনা,
ভুল করেছি করো ক্ষমা।
জগন্নাথের আমার এই পোড়া মগজে কিচ্ছু ঢুকছে না, ভালো করে খুলে বলো।
ঠাকমা, তাহলে সম্পূর্ণ কথাটা শোনো।
হ্যাঁ হ্যাঁ বল।
আচ্ছা ঠাকমা, এই যে বর্তমানে এই পুরুষ জাতির কাছে আমরা নারী জাতিরা হচ্ছি দিনের পর দিন, রাতের পর রাত লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। ঠাকমা, 1975 সালে 8ই মার্চে নিউ যুক্তরাষ্ট্রের নিউ ইয়ারে নারীরা তাদের আন্দোলনের মাধ্যম দিয়ে অধিকার আদায় করে নিয়েছিল। অথচ আমাদের বর্তমান স্বাধীন ভারতবর্ষে আমরা বর্তমান নারীরা এখনো পর্যন্ত স্বাধীন নয়। রাতের পর রাত, দিনের পর দিন এই পুরুষ জাতির কাছে আমরা নারী জাতিরা হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, ধর্ষিত। আমরা চাই তার চরম প্রতিবাদ। তাই যাতে 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস পালন করা হয়, সেই জন্য এই প্রত্যন্ত গ্রাম্য এলাকা এলাকায় আমি প্রচার করে বেড়াচ্ছি।
সত্যি দিদি ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। এই মাথা মোটার কথা শুনে আমি কি না কি বলেছি। দিদি ভাই, ওসব কথা কিছু মনে রাখিস না, ওসব কথা তুই ভুলে যা। যে কারণে এসেছিস আমাদের ভালোর জন্য এসেছিস, যদি কিছু সাহায্যের প্রয়োজন পড়ে আমি আর আমার এই মাথা মোটা নাতি দুজনেই তোর পাশে থাকবো।
ঠাকমা, শুধু তোমরা দুজন নয়, এখানে যতগুলো নারী আছেন আমি হাত জোর করে অনুরোধ করবো আপনারা আগে আসুন, আমাদের সঙ্গে হাতে হাতে মেলান, আর এই 8ই মার্চ আন্তর্জাতিক নারী সুরক্ষা দিবস সকলে একসঙ্গেই পালন করুন।
হ্যাঁ না।
এগিয়ে যাব, শপথ নেব, এগিয়ে যাব, শপথ নেব, নারী সুরক্ষায় এক হব, নারী সমাজ আজ সামিল হও, নারী সমাজ আজ সামিল হও, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো, প্রতিবাদে গর্জে ওঠো।